পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙামাটিতে র‍্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি ও সপ্তাহব্যাপী বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শনিবার সকালে জেলা প্রশাসন ও বন বিভাগের যৌথ উদ্যোগে শহরের জিমনেশিয়াম প্রাঙ্গণে সাত দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সাবেক রাষ্ট্রদূত সুদীপ চাকমা। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদ, রাঙামাটি জেলা police super doctor S M Farhad Hossain, Rangamati অঞ্চলের বন সংরক্ষক মোহাম্মদ আব্দুল আওয়াল সরকার, দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা এস এম সাজ্জাদ হোসেন, উত্তর বন বিভাগের রাঙামাটি সদর রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম এবং জেলা সিভিল সার্জন ডাক্তার নুয়েন খিসা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সুদীপ চাকমা বলেন, পার্বত্য চট্টগ্রাম সহ দেশের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বন বিভাগের আরও দায়িত্বশীল ও সক্রিয় ভূমিকা প্রয়োজন। আলোচনা সভা শেষে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে গাছের চারা বিতরণ করেন উপদেষ্টা সুদীপ চাকমা। এর আগে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। বৃক্ষমেলায় মোট একুশটি স্টল বসেছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে। মেলা চলবে আগামী সাত দিন।
প্যাসিফিক রিমে যেটা রিং অফ ফায়ার যেটা আছে, এটা কিন্তু প্রত্যেকটা দেশেই পাঁচের উপরে, পাঁচের ততোধিক কিন্তু ভূমিকম্প হয়ে গেছে। তারপরেও দেখেন যে ঠিক আছে, ভূমিকম্প না হয় ধরেই নিলাম আর কি, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার কুদরতি। এই যে আমাদের জলবায়ুর পরিবর্তনের কিন্তু আমরা কি দেখছি না যে হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে?
সংরক্ষণ এবং বৃক্ষের সুষ্ঠু এবং বহুমুখী ব্যবহার নিশ্চিতকরণ। আমরা প্রতি বছর যখন বৃক্ষ মেলা করি কিংবা বিভিন্ন অভিযান কর্মসূচি পরিচালনা করি, অনেকেই বৃক্ষরোপণ করে থাকি, কিন্তু সেই বৃক্ষের সংরক্ষণ নিয়ে আমাদের আরো বেশি সচেতন এবং আন্তরিক হওয়া সময়ের দাবি।
মিসগাইড করে, যেমন সুরিনাম, গায়ানা, গ্যাবন, নিরক্ষীয় গিনি, এসব দেশে বনভূমির পরিমাণ নব্বই শতাংশের বেশি। দেখতে হবে যে বনভূমির পরিমাণ দিয়ে একটা দেশের অর্থনীতি জাজ করা যায় না, তারা কতটুকু দেশ, তাদের লোক সংখ্যা কত। অন্যদিকে সৌদি আরব, ওমান, মিশর, কুয়েত, Bahrain এসব দেশে বনভূমি নেই বললেই চলে।
রাঙ্গামাটির যে বন বিভাগ, আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার বা এই এলাকা নিয়ে যে দীর্ঘদিন ধরে বনের যে বিশেষ এলাকা রয়েছে, এটা বাংলাদেশের সর্ববৃহৎ এলাকা হিসেবে স্বীকৃত, যেখান থেকে বনায়নের বিশাল কার্যক্রম পরিচালিত হয়।
পরিকল্পিত বনায়ন করি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। কেটিভি
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।